সকলকে কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সকলে খুব ভালো থাকুন। তো আজকে যেটা নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, সেটা হচ্ছে কোন গ্রহের জন্য কোন মূলটি বা শিকড়টি ধারণ করবেন। তো আমি যে কটি আমাদের গ্রহ আছে সব কটি নিয়েই বলে দিচ্ছি। সেটা হচ্ছে রবি গ্রহের জন্য আপনারা ধারণ করবেন বিল্ল মূল, মানে যারা রবিকে স্ট্রং করতে চাচ্ছেন, রত্নপাথর সেক্ষেত্রে চুনি ব্যবহার করে অনেকেই, আপনারা মূল দিয়ে কাজ চালাতে পারেন, বিল্ল। চন্দ্রের জন্যে আপনারা ক্ষীরিকার মূল ধারণ করবেন। মঙ্গলের জন্যে অনন্তের মূল, বুধের জন্যে বৃহদ্দারক, বৃহস্পতির জন্য বামুনহাটি, শুক্রের জন্যে রামবাসক, শনির জন্যে শ্বেত বেড়ালা, রাহুর জন্যে শ্বেতচন্দন, কেতুর জন্যে অশ্বগন্ধা। পাশাপাশি এটাও বলে দিই রত্ন কী কী রয়েছে। রবির জন্যে চুনি, চন্দ্রের জন্যে মুক্ত, মঙ্গলের জন্যে রক্তপ্রবাল, বুধের জন্য পান্না, বৃহস্পতির জন্য পোখরাজ, শুক্রের জন্যে হীরা, শনির জন্যে নীলা, রাহুর জন্যে গোমেদ, কেতুর জন্যে ক্যাটসাই। এগুলো হচ্ছে ডাইরেক্ট রত্ন। এরপরেও উপরত্ন রয়েছে, সেমি প্রিসিয়াস স্টোন রয়েছে, সেইগুলোও অনেকে ধারণ করেন। তারপরে আমি বলে দিই রুদ্রাক্ষ কী কী পরবেন। রবি গ্রহের জন্যে একমুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন, চন্দ্রের জন্যে দুইমুখী, মঙ্গলের জন্যে তিনমুখী, বুধের জন্য চারমুখী, বৃহস্পতির জন্য পাঁচমুখী, শুক্রের জন্য ছয়মুখী, শনির জন্য সাতমুখী। যদিও শনির জন্য 14মুখী বেশি কাজ করে বা 17মুখী, সেক্ষেত্রে সাতমুখীও কাজ করে অনেকটাই। রাহুর জন্য আটমুখী, কেতুর জন্যে নয়মুখী। এটা নিয়ে অনেকের দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তো রাহু কেতু উভয় ক্ষেত্রেই আপনারা 8 এবং 9 মধ্যেখানে একটা পাঁচমুখী দিয়ে তিনটে দিয়ে কম্বিনেশন করেও আপনারা ধারণ করতে পারেন। আর আমাদের কাছে এই যন্ত্রগুলো তৈরি হয়, মহামৃত্যুঞ্জয় যন্ত্র, সরস্বতী কবচ, ধনলক্ষ্মী কবচ, প্রজাপতি কবচ, মা তারা কবচ। এই কবচগুলো যদি কেউ করাতে চান তাহলে অগ্রিম যোগাযোগ করতে হবে, অন্তত মাসখানেক আগে বুকিং করতে হবে। এটা দেখতে পাচ্ছেন যে আমি যে প্র্যাকটিস করি এটা তারই ফরম্যাট। তো এই ছিল আজকের বিষয়। অ্যাকচুয়ালি এই যে মূল যেগুলো আমরা বাজার থেকে পাই, সেই মূলগুলো বাজার থেকে ম্যাক্সিমামই আসল মূলই হয়, কিন্তু তারা কবে মূলগুলো তোলে, কিভাবে শোধন করে বা কিভাবে নিয়ে আসে সেইটার বিষয়ের জন্যেই আমরা বারণ করি বাজার থেকে কিনে মূল ব্যবহার করতে। কিন্তু আপনাদের উপায় না থাকলে আপনারা বাজার থেকে মূল কিনে, শিকড় কিনে ব্যবহার করতে পারেন। নিয়ম মেনে শোধন করার পর সেটিকে অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন।
মূলের বেশি দাম হয় না, 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা এরকম দাম হয়। কিন্তু মূলের ক্ষমতা ধীরে ধীরে যত মূল শুকিয়ে যায় কমে যায়, তাই মূলটি চেঞ্জ করার দরকার। 7 দিন পর পর বা 15 দিন পর পর আপনাদের সুবিধা মতো মূলটি চেঞ্জ করতে পারেন। তো আশা করি এই ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হবেন, কারণ একটি মাত্র ভিডিওতে আমি সবকটি মূল বলে দিলাম, সবকটি গ্রহের জন্যে, সবকটি গ্রহের জন্য রুদ্রাক্ষ বলে দিলাম এবং রত্নপাথরও বলে দিলাম। জয় মা কালী। সকলের পুজো খুব ভালো কাটুক, ভালো থাকবেন। আর ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে বা মনে হয় এখান থেকে কোনো তথ্য পাচ্ছি, তো অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। জয় মা কালী।